হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, তাই কোনো ব্লগ আপলোড দেই নাই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই মাছের ব্লগটি শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ একটি জায়গাতে রাখা আছে, লাসো, পাবদা এবং টেংরা। মাছগুলো খুবই ফ্রেশ। বাহিরে গিয়েছিলাম, আসার সময় রাস্তার ধারে একজন মামা এই মাছগুলো নিয়ে বসেছিলেন, দেখে খুবই লোভ হয়ে গেল, তাই আমি মাছগুলা নিয়ে এলাম। মাছগুলা নিয়ে কেটে কুটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং রান্নার জন্য কিছু মাছ আমি অল্প একটু হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে এগুলো ম্যারিনেট করে কিছু সময় রেখে দেব। এই ফ্রেশ ছোটো মাছগুলা আমরা শহরে যারা থাকি অনেক সময় আমাদের অনেক ইচ্ছা থাকলেও আমরা ছোটো মাছগুলো পাই না। আসলে ছোটো মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। আর অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, এতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। মাছটাকে আমি ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে এলে একে একে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। মাছের এক পাশ হয়ে এলে এবার আমি মাছটাকে উল্টিয়ে দেব। এভাবে আমি মাছগুলা ফ্রাই করে নিলাম। আবার চুলায় আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আজকে আমি ছোটো মাছের ঝোল রান্না করব, তাই আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পাঁচফোড়ন দিয়ে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে রেখে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন পানিটা শুকিয়ে যাবে তখন অল্প পরিমাণ পানি দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে এলে এতে আমি পরিমাণ মতো পানিটা অ্যাড দিয়ে দেব। পানিটা আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন আমার পানিতে ব্লক চলে আসছে, তাই আমি ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে আমি মাছগুলোকে আলাদা করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করব। আর এভাবে আজকের মাছ ভুনাটা এভাবে একটু ঝোল ঝোল থাকবে। এই ছোটো মাছটা এভাবে ঝোল করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার মাছটা বোনা কমপ্লিট হয়ে এলো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং স্মেলটাও খুবই ভালো ছড়াচ্ছে।
খেতেও খুবই সুস্বাদু হবে। এভাবেই আমি আজকে আমার এই মাছের ঝোল রান্নাটা কমপ্লিট করে নিলাম। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।